তো গাইস দেখো জঙ্গলে কি করতে গিয়ে ধরা পড়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, বুঝতে পারবে পুরোটা।
না না,
ঠিক আছে বলো।
কি বাসন্তী থেকে এখন কি করছে?
ফটো যাচ্ছে
ঘুরতে এসছি।
ঘুরতে এসে আমরা এমনিও স্কুলে এসেছি, আমরা চলে যাবো, কাজে চলে যাবো, তাই একটু ঘুরতে এসেছি।
হ্যালো হ্যালো, এই জঙ্গলে দুজনে এসছে ঘুরতে, হাতে নাতে ধরেছি, ভিডিও করে নিয়েছি। বলছে বাড়ি বাসন্তী, আমি চিনি না। তুমি কোথায় আছো? ফিশারির কাছে বাইক দাঁড় করানো আছে, বাইকের ছবিটা তুলে নিচ্ছি, এখানে সব পুরো ভিডিও করে নিয়েছি। আচ্ছা এসো তাড়াতাড়ি।
আমাদের এরকম করেনি, ঠিক আছে, আমরা ঘুরতে এসেছি, ছেড়ে চেন খুলে গিয়েছিলো তোমার লাগার
চেন লাগাচ্ছে কেন?
চেন খুলে গিয়েছিলো, তাহলে বোনটার ওরকম অবস্থা কেন বলো?
সময়। দাঁড়া, কি আমরা কি করে?
ফোনের এই অবস্থা কেন?
তারা বলে আমি ঘুরে নিয়েছি সত্যি।